হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বন্ধুরা গরুর খাদ্য নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, গরুর যে প্রধান খাদ্য হয়েছে, তো বন্ধুরা সেই প্রধান খাদ্য নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মাঝে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত সেই গাছগুলো হচ্ছে গরুর ঘাস। তো বন্ধুরা, গরুর প্রধান ও প্রিয় খাদ্য। তো বন্ধুরা, এই ঘাসটি গরু প্রচুর পরিমাণে খেয়ে থাকে, সবচেয়ে প্রিয় খাদ্য গরু। তো বন্ধুরা, এই গাছটি গরু খেলে কেমন উপকার পায়, তো বন্ধুরা আসুন বিস্তারিত আলোচনা করে নিই। তো বন্ধুরা, এই গাছটি এমন একটি গুরুত্বপূর্ণ গাছ। তো বন্ধুরা, এই গাছটি গরু খাওয়ার পর তো বন্ধুরা গরুকে যত দিবেন তত বেশি পরিমাণ এই গাছটি খেয়ে থাকে। তো বন্ধুরা, এই গাছটি খাওয়ার পর গরুর দুধ অনেকটাই বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই গাছটি যত খাওয়াবেন তত গরুর স্বাস্থ্য সুস্বাস্থ্য ফিরে আসবে এবং কি গরুর জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আপনারা যদি লিটারের পর লিটার বেশি পরিমাণ দুধ পেতে চান তাহলে অবশ্যই বন্ধুরা এই ঘাসটি গরুকে খিলান। তো বন্ধুরা, এটি হচ্ছে দুর্বা ঘাস। তো বন্ধুরা, দুর্বা ঘাস আপনারা চাষাবাদ করতে পারবেন। তো বন্ধুরা, দুর্বা ঘাস চাষাবাদ করতে হয় না, দুর্বা ঘাস বন্ধুরা চাষাবাদ ছাড়াই হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারাও দুর্বা ঘাস চাষাবাদ ছাড়াও পেয়ে যাবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনারা চড়া বাতরে আলে বাতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সেখান থেকে সংগ্রহ কাঁচি দিয়ে টেনে তুলবেন বা বন্ধুরা কাঁচি দিয়ে কেটে নেবেন। তো বন্ধুরা, তারপর আপনার আপনারা বস্তা দিয়ে তারপর বাড়িতে এনে গরুকে খাওয়ান। তো বন্ধুরা, গরু দেখবেন আপনার ঘাস সব সাফা করে খেয়ে ফেলেছে। তো বন্ধুরা, এবং কি সাত দিন খেলেই গরুর দুধ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যারা যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।